এখন আমরা এই সানাবাড়ি নার্সারির প্রোপাইটারের সাথে এখন কথা বলবো। দেখি ভাই এখন কি করতেছে। দেখা যাচ্ছে তিনি কি একটা প্যাকেটিং করতেছেন। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আপনি কেমন আছেন ভাই? আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ ভাই, কি কাজ করতেছেন আপনি?
এই যে খুলনা জেলার বিখ্যাত চুইঝাল গাছ আমরা চৌষট্টি জেলায় পাঠানোর জন্য প্যাকিং করতেছি। খুব সুন্দরভাবে এইগুলা প্যাকিং করা হয়, কারণ দামি গাছ, দামি জিনিস, দামি প্যাকিং।
ও আচ্ছা আচ্ছা। হ্যাঁ হ্যাঁ।
তো আমরা কিন্তু আসলে একটু দামটা বেশি নিয়ে থাকি অন্যদের তুলনায়, কারণ সেটা আমি বলতেছি আপনাদেরকে বুঝাই। চুইঝাল গাছটা ম্যাচুরিট না হলে কিন্তু আসলে ওইভাবে হয় না। এই জাল শিকড়গুলা দেখছেন, আমি কিন্তু রেস্টে রাখছি। এই যে জাল শিকড় আছে প্রতিটায় আমার কিন্তু চারায় জাল শিকড়। এই যে এটা মরার সম্ভাবনা নাই একশো পার্সেন্ট। তো এরকম চারা আপনারা দশটা না কিনে ছোট চারা, এই যে ছোট চারা এরকম কেনে আপনারা দেখবেন, এই ছোট চারা এখনো ম্যাচুরিট হয় নাই, কেনে এই বয়সে দশটা কিনবে, এই একটা কিনবে, একই সমান। এইখান থেকে আপনি চারা উৎপাদন করতে পারবেন, সমস্যা নাই। তো আমি সাজেস্ট করবো যারা বাসা বাড়িতে লাগাবেন এরকম সুন্দর চারা আপনারা নিয়ে থাকবেন।
হুম
ছয় পিস নেন, দশ পিস নেন, এই ক্যারেটে আপনার বারো পিস যায়, এই ক্যারেটে আট পিস যায়, ছয় পিসও যায়।
হুম।
তো আপনারা একটু বেশি টাকা হলেও কিনবেন, সমস্যা নেই। একটা চারা মরে গেলেও আমরা রিটার্ন দিয়ে থাকি। তো সেক্ষেত্রে একটা চারা তো দেওয়া যায় না, অনেক সময় দেখা গেল আপনি কিছু নিলেন আর তার সাথে সাথে দিয়ে দিলাম। আসলে কুরিয়ার খরচটা সারা বাংলাদেশ দেড়শো টাকা বা একশো আশি টাকা পড়ে যায়। সেক্ষেত্রে একটা গাছ তো আসলে দাম বেশি হয়ে পড়ে যাবে, কুরিয়ার খরচ পড়ে যাবে। এই জন্য আমরা চেষ্টা করি পরে আর কিছু নিল সেই সাথে সেইটা দিয়ে দিলাম। তো এই খুলনা জেলার বিখ্যাত চুইঝাল গাছ কিন্তু আসলে আমাদের খুলনার মানুষই চেনে, বাইরের কিন্তু অতটা ভালো চেনে না। তো আমরা এই যে ইউটিউব ফেসবুকিং এর করার মাধ্যমে অনেকে চিনছে, তো শখের বসে অনেকে নিতে চায়। তো আমাদের কাছ থেকে একশো পার্সেন্ট গ্যারান্টি সহকারে আপনারা পেয়ে যাবেন ভালো জাতটা। এবং প্রতিনিয়ত কিন্তু আমরা এভাবে কুরিয়ার করে থাকি, সপ্তাহের মাঝে মাঝে সপ্তাহে করি, মাঝে মাঝে প্রতিনিয়ত করি। তখন বেশি অর্ডার হয় তখন একবারে দিয়ে দিই।
ঠিক আছে, আপনাকে ধন্যবাদ। আপনার একটা প্রশ্ন আমাদের কাছে দর্শক প্রতিনিয়ত জানাই, সেই প্রশ্নটা আপনার কাছে করতেছি। প্রশ্নটা হচ্ছে যে দর্শকরা নিয়ে বলে যে চুইঝাল মারা যায়, এখন এটা রোপণ করার পদ্ধতিটা যদি বলে দিতেন তাহলে দর্শক হয়তো সুফল পেত।
আসলে যে এলাকায় বৃষ্টির ভাগটা বেশি বা আপনার পানি বাদে, সে জায়গাটায় চারা যদি উৎপাদন করেন অবশ্যই আপনার চারা মারা যাবে। আপনারা যেখানে লাগাবেন সেখানে উঁচু জায়গা হওয়া লাগবে এবং দোআঁশ মাটি হওয়া লাগবে, গোবর, তারপরে আপনার ফোরাটিন, বাসুডিন, যে যে নামে এলাকায় চেনে ওইটা দিয়ে আপনাকে মাটি প্রস্তুত করতে হবে। অনেকে যদি বাসুডিন না থাকে ছাই দিয়ে আপনারা ওটা মাটিটা প্রস্তুত করতে পারেন, করে একটু উঁচু করে, যা সমান এ সমতল, ওই জায়গাটায় নিচু, এটা একটু উঁচু। তো এরকম উঁচু করেও যদি আপনারা চারা উৎপাদন করেন বা এই গাছটা এখানে পুঁতে দিলেন, এইরকম বরাবর পুঁতবেন, এই একটু খালি থাকবে অবশ্যই, তাহলে এই জাল শিকড়টা ওই সাইডে যে বড় হবে, তখন আর গাছ মারা যাবে না। আপনারা যারা চারা নেন নিয়ে এরকম জায়গায় মাটি বন্ধু দিয়ে দেন, এই চাপ লেগে অনেক সময় নষ্ট হয়ে যায়। তো চুইঝাল গাছটা একটু শৌখিন, এখানে আপনারা অবশ্যই চেষ্টা করবেন যে একটু ভালো জায়গায় লাগাতে। তারপরে একবার বেঁচে গেলে আর মরতে চায় না। সাধারণত মূল সমস্যা হচ্ছে পানি। চুইঝাল গাছটা সব সময়ের জন্য পানি কম খায়, আবার যখন বেঁচে যায় আপনারা সপ্তাহে একবার করে পেনে পানি দেবেন, অবশ্যই দেখবেন খুব সুন্দর হয়ে যাবে, সমস্যা হবে না। তো এটা হচ্ছে মূল কারণ, মরার বাঁচার আল্লাহর হাত, কিন্তু মূল সমস্যা হচ্ছে কি পানি যদি জমে গোড়ায়, আজ হোক কাল হোক আপনারা চারা মারা যাবে। আর গুটি গুটি হয়, ওটা মাঝে মাঝে একটু কীটনাশক দিলেন অবশ্যই গোড়ায় ভালো হয়ে যাবে। এটা হচ্ছে মূল থিওরি। আর রিডোমিল গোল্ড দিতে পারেন, সপ্তাহের মাঝে বা বছরের মাঝে একবার করে দিয়ে দিলেন, আপনার কোনো সমস্যা হবে না। পসলা যেটা বলে আমাদের ভাষায়, সেটা দিলে হয়ে যাবে।
ধন্যবাদ সানাবাড়ি নার্সারি প্রোপাইটারকে। প্রিয় দর্শক দেখেন এখানে অনেক চুই ঝালের চারা প্রস্তুত করে রাখা আছে। আরও আপনাদের দেখাচ্ছি, দেখেন এই পাশে অনেক চারা আছে। এই ভাইয়ের নার্সারি এখনও বড় বড় নার্সারি আছে, সকল প্রকার চারা পাওয়া যায়। আপনারা যে কোনো চারা যদি নিতে চান তাহলে কমেন্টে স্ক্রিনে দেওয়া নাম্বার থেকে আপনারা যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।